শহর জুড়ে শীতের আমেজ। যদিও শহর কলকাতায় এখনও পুরোপুরি শীত পড়েনি, কিন্তু জেলাগুলিতে ধীরে ধীরে পারদ নামছে। বিশেষ করে রাজ্যের পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে তাপমাত্রা ইতিমধ্যেই কুড়ি ডিগ্রির নিচে নেমে গিয়েছে। ফলে রাতের ও সকালের দিকে রীতিমতো শীত অনুভূত হচ্ছে। বৃষ্টির প্রভাব কাটিয়ে রাজ্যে ফিরেছে আরামদায়ক আবহাওয়া। আবহাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, গতকাল দক্ষিণবঙ্গে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পুরুলিয়ায়, যা ছিল মাত্র সতেরো ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়া, মেদিনীপুর, শ্রীনিকেতন এবং বর্ধমানের মতো বেশ কয়েকটি জায়গায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল কুড়ি ডিগ্রির নিচে। উত্তরবঙ্গের একাংশেও একই ধরনের তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। কলকাতা ও সংলগ্ন এলাকায় তাপমাত্রা বর্তমানে স্বাভাবিকের কাছাকাছি রয়েছে। নভেম্বরের শুরু থেকেই আবহাওয়ার এই পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, যেখানে সকাল সন্ধ্যায় হালকা ঠান্ডা অনুভূত হলেও দিনের বেলায় অস্বস্তিকর গরম বজায় থাকছে। চলতি সপ্তাহের শেষে দার্জিলিংয়ের রাতের তাপমাত্রা সাত থেকে নয় ডিগ্রি সেলসিয়াসের মধ্যে নেমে আসতে পারে। কলকাতায় আজ বৃহস্পতিবার শহরের তাপমাত্রা বাইশ থেকে তেইশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে বলে জানানো হয়েছে। আবহাওয়া অফিস সূত্রের খবর, আপাতত জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা কম। সোমবার পর্যন্ত রাজ্যের সব জেলাতেই শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। এদিকে উত্তরবঙ্গ, বিশেষ করে উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলগুলিতে ঠান্ডা বাড়বে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দিনের বেশিরভাগ সময় আকাশ মেঘমুক্ত থাকবে, ফলে সূর্যের তাপ সরাসরি অনুভূত হবে। ভোর এবং রাত্রের দিকে হালকা শিরশিরে ভাব থাকলেও দিনের বেলায় তাপমাত্রা কিছুটা বাড়ার কারণে সেই আমেজ থাকছে না। মূলত শীত গরমের মধ্যে কাটবে আজকের দিনটি। ফসল কেটে চাষিরা ঘরে তুলছেন, ফলে এই মুহূর্তে যদি ঝড় বৃষ্টি হয় সেই ক্ষেত্রে ফসলের ক্ষতির আশঙ্কাও রয়েছে। এখন চার পাঁচ দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কি না আপনাদেরকে জানিয়ে দেব। তো আসুন দেখে নিব আজ সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কি না। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে, আজ সকাল থেকে এই মুহূর্তে সমগ্র পশ্চিমবঙ্গের আকাশ পুরোপুরি পরিষ্কার। উত্তর থেকে দক্ষিণবঙ্গ সর্বত্রই এই মুহূর্তে আকাশ পরিষ্কার রয়েছে। কোথাও ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না এবং আজ সকাল থেকেই উত্তরে হাওয়া ঢুকতে শুরু করেছে। এদিকে বাংলাদেশের কিছু কিছু এলাকায় এখনও একটি নিম্নচাপের প্রভাব রয়েছে।
তার ফলে বাংলাদেশের ওই সমস্ত এলাকাগুলিতে মেঘলা আকাশ রয়েছে, যেমন বাগমারা, ময়মনসিংহ, মদন, সিলেট, মৌলভীবাজার, আমবাসা, লাখাই, আগরতলা, অমরপুর, কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ, এদিকে সরষেবাড়ি, সিরাজগঞ্জ, নগরপুর, ঢাকা, খাগড়াছড়ি, চট্টগ্রাম বিভাগের আকাশ সকাল থেকেই মেঘাচ্ছন্ন রয়েছে এবং বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সকাল থেকেই সারাদিন আকাশ পরিষ্কার থাকবে, তবে উত্তরবঙ্গের কয়েকটি এলাকায় মূলত হালকা ছিটে ফোটা বৃষ্টি হতে পারে। সেটা শুধুমাত্র উত্তরবঙ্গের পাহাড়ি এলাকা, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, উত্তর দিনাজপুরের কিছু কিছু এলাকায়। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে বৃষ্টি রয়েছে, বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কয়েকটি এলাকায়, যেমন খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম বিভাগ এই সমস্ত এলাকা জুড়ে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ভারতের ত্রিপুরা, মেঘালয়, আসামে ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসুন দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজ কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, সিলেট বিভাগ, চট্টগ্রাম বিভাগ এই সমস্ত বিভাগগুলিতে হালকা বিক্ষিপ্ত দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে কোথাও কোনো রকম বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুর এই কয়েকটি জেলাতে কোথাও কোথাও ছিটে ফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। বাকি দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুরের কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা আজকে দেখা যাচ্ছে না। তবে উত্তরের ঠান্ডা বাতাস কিন্তু ঢুকে পড়েছে, যার ফলে বাতাস এবার ধীরে ধীরে ড্রাই হচ্ছে। ভোরের তাপমাত্রা নামতে থাকছে এবং উত্তরের ঠান্ডা হাওয়া সেটাও আগামী কয়েকদিনে আরও পারদে কিন্তু পতন ঘটবে, তাপমাত্রা আরও নেমে যাবে। আগামী কয়েকদিনের মধ্যে তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মোটামুটি দশ থেকে পনেরো তারিখের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা বিভিন্ন এলাকায় মোটামুটি দশ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শীত এবার কিন্তু ধীরে ধীরে এগোচ্ছে। তবে এরই মাঝে ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা আপনাদের জানিয়ে দেব। তো আসুন দেখে নিব আগামীকাল শুক্রবার আবহাওয়া কেমন থাকবে। আগামীকাল শুক্রবার সেই ক্ষেত্রে আবহাওয়া মূলত পরিষ্কার শুকনো থাকবে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না, শুধুমাত্র উপকূলীয় খুলনা, বরিশাল, চট্টগ্রাম ছাড়া। সেটা শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে। পশ্চিমবঙ্গে আগামীকালও বৃষ্টি নেই। বিহার, ঝাড়খণ্ডে কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। আগামী শনিবার দেখে নিব বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। আটই নভেম্বর সেই ক্ষেত্রেও পশ্চিমবঙ্গ, বাংলাদেশের কোথাও বৃষ্টি দেখা যাচ্ছে না। তবে একটি সিস্টেম যেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে, আজকে ছয় তারিখ বৃহস্পতিবার, যেটা এই মুহূর্তে দক্ষিণ চীন সাগর থেকে লাওস, কম্বোডিয়া উপর দিয়ে আছড়ে পড়েছে একটি ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়টি এই মুহূর্তে লাওস, ভিয়েতনামের উপরে মূলত আছড়ে পড়েছে এবং এই সিস্টেমটি ধীরে ধীরে পশ্চিম দিকে সরছে, যেটা দক্ষিণ চীন সাগর থেকে প্রথমে ভিয়েতনাম, তারপর এটা লাওস, কম্বোডিয়া হয়ে মায়ানমার হয়ে থাইল্যান্ড হয়ে যদিও বা বঙ্গোপসাগরে প্রবেশ করে, সেই ক্ষেত্রে আবারও শক্তি বৃদ্ধি করে, ফলে পরবর্তীতে বঙ্গোপসাগরে যদি ঢুকে পড়ে এই সিস্টেমটি, চীন সাগর থেকে সরে এসে বঙ্গোপসাগরে এসে আবারও কিন্তু শক্তি বাড়িয়ে নিম্নচাপে রূপান্তরিত হতে পারে, ফলে আবারও একবার ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এই মুহূর্তে যেটা আপডেট রয়েছে তাতে করে মোটামুটি দশ তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। আগামী পাঁচ থেকে সাত দিন বৃষ্টির কোনো রকম সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। এবার তাপমাত্রা ধীরে ধীরে নামবে এবং তাপমাত্রা আগামী কয়েকদিনে আরও নামবে। মোটামুটি পনেরোই নভেম্বরের মধ্যে তাপমাত্রা নেমে যাবে একেবারে দশ ডিগ্রির ঘরে, ফলে জাঁকিয়ে ঠান্ডা পড়তে পারে এই কয়েকদিনের মধ্যে। তারপরে হয়তো নতুন করে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে।